আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তাই আমি প্রথমেই পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তার ভিতর লবণ দিয়ে নিলাম। এখন আমি এর ভেতর দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং দিব মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। দিয়ে এটাকে আমি পানি দিয়ে একটু ভুনা ভুনা করে নিব। তারপর আমি একটু কিছুক্ষণ ঢেকে রেখে এটাকে ভুনা করার পরে এর ভিতর দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। এই দেখুন আমার চিংড়ি মাছ, দেখছেন কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে ওর ভিতর দিয়ে দিব পানি, সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পরে আমি লাড়াচাড়া করে 5 মিনিট মতন ঢেকে দিলাম। আর এইদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিব তরকারির জন্য। পেঁয়াজগুলো ভেজে নিয়ে আর ভেজে দিয়ে দিলাম মরিচ, হলুদ এবং মরিচের গুঁড়া এবং আদা রসুন দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম পানি দিয়ে। এই দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর কত সুন্দর ধোয়া উঠছে, আমার দেখতে খুব ভালো লাগছে। এবার আমি 2 মিনিটের মতন ঢেকে নিলাম। 2 মিনিট পর এটা আবার ভুনা ভুনা হয়ে গেল যখন, তখন আমি এটা আর একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে ওর ভেতর দিয়ে দিলাম কচুরলতি, যেটি মেন জিনিস। কচুরলতি দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। এই দেখুন আমি কচুরলতি দিচ্ছি। এখন আমি এটাকে ভালো মতন মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে 5 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢাকার পরে এই দেখুন আমার কচুরলতিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম, আবার 2 মিনিটের মতন ঢেকে দিলাম। 2 মিনিট পরে দেখুন আমার কচুর লতির অবস্থা, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কচুর লতি সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন আমি এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পরে আমি আবার ভালো মতন নেড়ে চেড়ে নিলাম। দিয়ে 5 মিনিট পরে এই দেখুন আমার কচুর লতি বলক চলে এসেছে। এখন আমি আগে যে চিংড়ি মাছ ভুনা করেছিলাম সেটি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দেব 5 মিনিটের মতন। 5 মিনিটের পরে দেখুন আমার কচুর লতি রান্না করা প্রায় হয়েই গেছে, পুরা বলক চলে এসেছে। এখন এটাকে আমি দেখুন পরিবেশন করব এই সুন্দর একটা বাটির ভিতরে। আমার আম্মু কচুর লতি রান্না করার জন্য আমাকে সাহায্য করছে, আর আমার আম্মু আগে থেকে লাউ রান্না করে রেখেছিল। তো ভিউয়ার্স, আমার ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।